চলো ঘুরি চ্যানেলের পক্ষ থেকে সবাইকে সুপ্রভাত, গুড মর্নিং। আজকে আমাদের লে লাদাখ ট্যুরের নবম দিন। আজকে আমরা এই হুন্ডার থেকে যেখানে ছিলাম জিঙ্ক গেস্ট হাউস, এই জিঙ্ক গেস্ট হাউস থেকে আজকে আমরা বেরিয়ে যাব। বেরিয়ে গিয়ে প্যাংগংয়ের উদ্দেশ্যে রওনা দেবো। সকালবেলা ব্রেকফাস্ট করে নিয়েছি, এখন আমরা রওনা দেওয়ার পালা, pangong যাব। গতকাল আমরা turtuk গেছিলাম, turtuk করে এসেছি, turtuk ভিলেজ, পাকিস্তান বর্ডার আর সিয়াচেন আর্মি মেমোরিয়াল দেখেছি, ওয়ার মেমোরিয়াল দেখেছি। তারপরে কালকে নাইট স্টে করে আজকে সকালবেলা বেরোচ্ছি। চলুন আমাদের সাথে। সকালে টিফিন করে আমরা বেরিয়ে গেছি pangong lake দেখার উদ্দেশ্যে। pangong lake এখান থেকে ছয় থেকে সাত ঘন্টা সময় লাগবে, রাস্তায় জ্যাম ফ্যাম না পড়লে। তো আমাদের একটু লেট হয়েছে, যাই হোক দেখা যাক কি হয়। আর তারপরে রোড জ্যাম আছে, এই জন্য একটু দেরি হচ্ছে। ঠিক আছে, চলুন রাস্তার সিনিক বিউটিটা একবার শুনুন, দেখুন। প্রায় দু ঘন্টার মতো বাজে রাস্তা কাটিয়ে আসলাম। এটা মোটামুটি একটু ভালো রাস্তা। ওইটা আর ভিডিও তুলিনি, কারণ এমনিতেই ভয় লাগছিল, সেই জন্য ওই রাস্তা ভিডিও তোলা হয়। রাস্তার অবস্থা দেখুন, পজিশনেই নেই রাস্তা। রাস্তা আমাদের সামনের ডেস্টিনেশন হচ্ছে শায়ক, এখান থেকে পাঁচ কিলোমিটারের মতো। তবে শায়ক থেকে দুর্মুখ হচ্ছে আঠেরো কিলোমিটার, আর দুর্মুখ থেকে pangong হচ্ছে চল্লিশ কিলোমিটার। তাহলে সর্বসাকুল্যে দেখা যাবে এখন তিয়াত্তর বাহাত্তর তিয়াত্তর কিলোমিটার বাকি আছে।
जिन उल्टे थप्छ वा उल्टे थप्छ।
শায়ক ঢুকছে, শায়ক রিভারের নামেই হচ্ছে এই জায়গাটা শায়ক।
जो
আগে থেকে এটা চায়না বর্ডার। এটা হচ্ছে শায়ক,
Shyok river
Shyok river বাদিকে।
खत्म हो गया।
দেখুন এটা রেড হিলসের মতো, পুরো পাহাড়টা লাল। এটাই সৌন্দর্য লে লাদাখের। Pangong যাওয়ার পথে পড়ছে। বর্ষাতে রাস্তার খুব খারাপ অবস্থা ছিল, সেটা কাটিয়ে মোটামুটি এখন একটু ভালো রাস্তায় আমরা দুর্মুখের দিকে যাচ্ছি। দুর্মুখ এখান থেকে এগারো কিলোমিটার। আমি যেখান থেকে ছবিটা আপনাকে দেখাচ্ছি এখান থেকে দুর্মুখ এগারো কিলোমিটার। দুর্মুখ থেকে Pangong আটত্রিশ কিলোমিটার। এই দুর্মুখ থেকে একটা বাঁদিকে রাস্তা ঢুকে গেছে, সেই রাস্তাটা ডাইরেক্ট লে একশো বারো কিলোমিটারের মতো রাস্তা। আর এই দুর্মুখ থেকে দুর্মুখ থেকে আপনার pangong lake চল্লিশ কিলোমিটার। আস্তে আস্তে pangong লেকের দিকে এগোচ্ছি। রাস্তা দেখুন, দেখুন পাহাড় অপরূপ। দেখুন পাহাড়ের দৃশ্য। যেতে যেতেই পাহাড়ের কালার চেঞ্জ হচ্ছে, সমস্ত বিভিন্ন কালার রূপ নিচ্ছে পাহাড়। এ দৃশ্য লে লাদাখ ছাড়া কোথাও আছে বলে আমি জানি না, আমি দেখিনি, হয়তো থাকতে পারে, কিন্তু এই দৃশ্য অপূর্ব। সারাক্ষণই আপনার ভিডিও করবার জন্য মন চাইবে। দেখুন,
কিরম পলির মতো জমাট বেঁধে আছে দেখো ঠান্ডা।
pangong লেকের দিকে ঢুকছি আস্তে আস্তে। রাস্তাটা দেখুন কিরকম বেঁকে গেছে, ওই দেখুন নিচ দিয়ে যাচ্ছে। এতক্ষণ যে কষ্টে করে আমরা এসেছি তার অবসান
কষ্ট তো সব কিসের কষ্ট? এইসব এইসব জিনিস দেখতে কি আর কষ্ট?
আসছে। সিনিক বিউটিটা দেখুন শুধু। ঠিক আছে, এই যে লেকটা pangong lake, দেখুন।
এটা যেন আরো বেশি লাগছে।
এই দেখুন লেকটা পুরো সামনে চলে এসছে।
এই হচ্ছে স্বপ্নের pangong lake. nubra থেকে দূরত্ব একশো ষাট কিলোমিটার। রাস্তা প্রচণ্ড খারাপ, তার মধ্যে দিয়েই আমরা আসলাম। আপনাদের সারা রাস্তার ছবি দেখিয়েছি। কোথায় নাম নেমে ছবি তোলার কোনো দরকার নেই, গাড়ি থেকে দৃশ্য উপভোগ করতে করতে চলে আসুন শেষ পর্যন্ত pangong lake. এই pangong lake চোদ্দো হাজার দুইশো বত্রিশ ফুট ওপরে অবস্থিত। একশো চৌত্রিশ কিলোমিটার দীর্ঘ এই pangong lake, তার ফিফটি পারসেন্ট চীনে অবস্থিত আর ফর্টি পারসেন্ট ভারতবর্ষে, আর বাকি দশ পার্সেন্ট বাফার জোন চীন এবং ভারতের। তাহলে এই চল্লিশ পার্সেন্ট pangong লেককে আমরা তার কিয়ৎ অংশ দেখতে পাচ্ছি এইখানে। তার সৌন্দর্যই অপরিসীম। দেখুন,
pangong lake ছেড়ে আমরা এখন বেরিয়ে যাব, সেই জন্য লেক থেকে উঠে আসছি হবে। এবার আমরা হোটেলের দিকে যাব। ওপর থেকে pangong লেকটা দেখাচ্ছি একটু।
এই pangong লেকের একটা অদ্ভুত সৌন্দর্যতা আছে, দেখুন ছবিতে দেখলেই বুঝতে পারবেন। এই pangong লেকের সৌন্দর্য বেড়ে যায় বেলা বারোটার মধ্যে বা বারোটার আগে আপনাকে pangong লেককে দেখতে হবে। সূর্যের আলোর পরিবর্তনের সাথে সাথে এই pangong লেকের জলের কালার পরিবর্তন হয়, বিভিন্ন কালারের pangong lake তৈরি হয়।
এই pangong lake এর সামনে থ্রি ইডিয়েট বইয়ের স্কুটার নিয়ে শুটিংটা হয়েছিল, আমির খান সেখানে ছিলেন। যাই হোক, এই লেক দেখে আমরা মোটামুটি একটু এগিয়ে, pangong থেকে একটু এগিয়ে আমরা একটা মান গ্রামে এই টেন্টগুলো নিয়েছিলাম। তার ছবিগুলো দেখতে পাচ্ছেন। প্রচণ্ড হাওয়া চলছে একদম pangong lake এর পাশে। এই যে আমাদের বাস, সবাই মোটামুটি ঘর নিয়ে আস্তে আস্তে ঘরে ঢুকছে। এই সামনে দেখুন pangong lake, একদম লেকের সামনে। প্রচণ্ড হাওয়া চলছে এখন, আর তেমনি ঠান্ডা। যাই হোক, সবাই ঘরে ঢুকে আমরা মোটামুটি রেস্ট নেব ঠিক করলাম। রাত্রিবেলা যথারীতি খাওয়ার খেয়ে আমরা বারবিকে থাকব।
বনফায়ার।
রাত্রে খাওয়া দাওয়ার পরে একটু আগুনের ব্যবস্থা করা হয়েছিল। প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড হাওয়া, দেখতে পাচ্ছেন অবস্থা।
এই বিশু কই? বিশু
এটা কোনো মতে কাটিয়ে আমরা যে যার আজকের জন্য এখানেই শেষ করলাম। কালকে আমরা শুরু করব সোমরিরি যাত্রা। আপনারা আমাদের সঙ্গে থাকবেন, এই এপিসোডেই সেটা আমরা দেখাবো।
লে, ওই বল পাকোড়া বলা কায়ে পাকোড়া খায়। হ্যাঁ, ও বিশ্বজিৎ এদিকে। ও বিশ্বজিৎ, ওই Chologhuri থেকে আপনাদের সবাইকে স্বাগত, সুপ্রভাত। আজকে আমাদের লে লাদাখ ট্যুরের এগারোতম দিন। আমরা এই মুহূর্তে pangong lake এর সামনে আছি। পিছনের লেক দেখতে পাচ্ছেন, ওই লেকের সামনে আছি একটা কটেজে। এই যে কটেজগুলো দেখুন। আজকে আমরা বেরিয়ে যাব সোমরিরি উদ্দেশ্যে, সোমরিরি লেক। এখনই আমাদের গাড়ি ছেড়ে যাবে। চলুন আমাদের সঙ্গে থাকুন। আজকে এগারোতম দিনের আমাদের ট্যুর। চলুন। সোমরিরি লেকের আমরা যাওয়ার আগে প্যাংগংকে লাস্টবারের মতো দেখে যাচ্ছি। এই pangong lake, আজকে সকালের দৃশ্য দেখুন, কালার pangong lake এর।
কতটা কাছে ছায়া হবে, এটা ছায়া পড়ছে।
অপূর্ব দৃশ্য, দেখার মতো। এই পাশে পাহাড় বিদ্যমান, দেখুন।
তুমি এটা মানে এক্সপ্লেনও কাউকে করতে পারবে না, যেটা তুমি মনের ভেতরে ধরে নিয়ে যাচ্ছ, এক্সপ্লেন হয় না এসব।
বাঁদিকে pangong lake কে রেখে আমাদের আজকে সোমরিরির যাত্রা, সোমরিরি লেক দেখার জন্য যাত্রা। আমরা সকালবেলা মোটামুটি ব্রেকফাস্ট করে pangong lake এর সামনে কয়েকটা ছবি তুলে আপাতত বেরিয়ে পড়েছি সোমরিরি লেকের উদ্দেশ্যে, বাঁদিকে প্যাংগংকে রেখে।
এটা দূর থেকেই দেখতে বেশি ভালো লাগছে, সামনে গেলে কালারটা অন্যরকম হয়ে যায়। ওই পাশে নীলটা দেখো আর এই পাশে সবুজ।
সকালে মান থেকে বেরিয়ে আমরা সোমরিরির উদ্দেশ্যে রওনা দিয়েছি। বাঁদিকে আমাদের দেখুন pangong lake. এই pangong lake এর অনেকখানি দৈর্ঘ্য আমরা সোমরিরি যাওয়ার পথে কভার করব। এবার আস্তে আস্তে দেখুন pangong lake টা দেখতে পাচ্ছেন, আমাদের বাঁদিকে দিয়ে যাচ্ছে pangong lake টা। এই pangong lake টা কিছু দূর যাওয়ার পরে বাঁদিকে ঘুরে যাচ্ছে, চীনের দিকে ঢুকে যাবে। আমরা pangong lake কে ছেড়ে দেব। আমরা pangong lake কে ছেড়ে দিয়ে আমরা ঢুকবো সোমরির উদ্দেশ্যে। চলুন, আমার ছবিতে পরিষ্কার তা বোঝা যাবে, দেখুন।
আমরা আস্তে আস্তে সোমরিরির দিকে এগোচ্ছি। এখানে রাস্তাটা দেখুন খুব ভালো, জানি না কতদূর ভালো পাবো। সামনে দিয়ে বাইকার চলে যাচ্ছে, এরাও সোমরিরি যাচ্ছে। এই দেখুন পাহাড়ের মাঝখানে এই যে জঙ্গলি খচ্চর যাকে বলে, এগুলো কারো পোষা নয়, এটা পাহাড়েরই এরকম, এরা ঘুরে বেড়াচ্ছে এক জঙ্গল বেঁধে। এই তার সিনিক বিউটি। সোমরিরি যাওয়ার পথে অনেক পরে আপনাদের আবার ভিডিও দেখাচ্ছি। এটা হচ্ছে Mahe, M A H A H E, Mahe. এই মাহে থেকে সোমরিরি হচ্ছে ওই সিক্সটি টু থেকে সিক্সটি ফাইভ কিলোমিটার।
আমরা চলেছি সোমরিরি লেক দেখার উদ্দেশ্যে। pangong থেকে সোমরিরির দূরত্ব তিনশো আঠাশ কিলোমিটার, আর সোমরিরি লেকের লেন্থ হচ্ছে উনিশ কিলোমিটার। পুরোটাই ভারতবর্ষের মধ্যে অবস্থিত। দেখুন রাস্তার অবস্থা, বিস্তীর্ণ বালিয়াড়ি, আর এই বালিয়াড়ির মধ্যে দিয়ে গাড়িটা আমাদের এগিয়ে চলেছে সোমরিরির উদ্দেশ্যে। লে লাদাখ ট্যুরে pangong lake এবং সোমরিরি লেক পর্যটকদের কাছে একটা আশ্চর্যকর জিনিস। pangong lake দেখে আসার পরে আমরা সোমরিরির উদ্দেশ্যে রওনা দিয়েছি।
এটা সোমরিরি লেক,
কিছুক্ষণ পরে এই দেখুন সোমরিরিতে পৌঁছে গেছি।
ভিউটা দেখুন।
সোমরিরি পৌঁছতে পৌঁছতে আমাদের সাত আট ঘন্টা লেগে যায়। পরন্ত বেলায় সোমরিরির সৌন্দর্য নিজের চোখে না দেখলে এগুলো বিশ্বাস করা যায় না। আপনাদের যথাসাধ্য দেখানোর চেষ্টা করছি, দেখুন ভিউটা।
সোমরিকে আরেকবার দেখে নিন সূর্যাস্তের সময় কীরকম লাগে, এই দেখুন।
এই সোমরিরি দেখার পরে আমরা হোটেলে ফিরে যাব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং সাবস্ক্রাইবার হলে, নতুন সাবস্ক্রাইবার হলে বেল আইকন অন করবেন, তাহলে আমার পরবর্তী ভিডিও আপনারা দেখতে পারবেন। আজকের মতো এখানেই শেষ করছি। অষ্টম পর্ব দেখার জন্য সবার কাছে অনুরোধ রাখছি। নমস্কার।